বিড়াল সম্পর্কে হাদিসে কি আছে? বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না, এমনকি পা লাগিয়েও আদর করবেন না। মনে রাখবেন, বিড়াল একমাত্র মাংসশাসী প্রাণী যাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছেন, কোলে বসিয়েছেন। বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবা গিলাফে গা লাগিয়ে ঘুমায়। বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগণ কাতার ভেঙে দাঁড়ায়, তাও তাকে কেউ স্থান থেকে উঠায় না। বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করানোর জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয়। বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান্নামে নিক্ষিপ্তের ঘটনা আছে। বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এটো খাদ্য মা আয়েশা মুখে নিয়েছেন। বিড়াল সেই প্রাণী যার জিহ্বা চাটা পানিতে আল্লাহর হাবিব উজু করেছেন। বিড়াল সেই প্রাণী যার পরিচয়ে পরিচিত প্রিয় সাহাবী ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা অপবিত্র নয়, তারা তোমাদের আশেপাশে বিচরণকারিণী। তিরমিজি শরীফ বিরানব্বই। বিড়াল সম্পর্কে হাদিসে কি আছে? বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না, এমনকি পা লাগিয়েও আদর করবেন না। মনে রাখবেন, বিড়াল একমাত্র মাংসশাসী প্রাণী যাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছেন, কোলে বসিয়েছেন। বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবা গিলাফে গা লাগিয়ে ঘুমায়। বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগণ কাতার ভেঙে দাঁড়ায়, তাও তাকে কেউ স্থান থেকে উঠায় না। বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করানোর জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয়। বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান্নামে নিক্ষিপ্তের ঘটনা আছে। বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এটো খাদ্য মা আয়েশা মুখে নিয়েছেন। বিড়াল সেই প্রাণী যার জিহ্বা চাটা পানিতে আল্লাহর হাবিব উজু করেছেন। বিড়াল সেই প্রাণী যার পরিচয়ে পরিচিত প্রিয় সাহাবী ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা অপবিত্র নয়, তারা তোমাদের আশেপাশে বিচরণকারিণী। তিরমিজি শরীফ বিরানব্বই।
বিড়াল সম্পর্কে হাদিস কি আছে? বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না, এমনকি পা লাগিয়েও আদর করবেন না। মনে রাখবেন, বিড়াল একমাত্র মাংসশাসী প্রাণী যাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছেন, কোলে বসিয়েছেন। বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবার গিলাফে গা লাগিয়ে ঘুমায়। বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগণ কাতার ভেঙে দাঁড়ায়, তাও তাকে কেউ স্থান থেকে উঠায় না। বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করার জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয়। বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান্নামে নিক্ষিপ্তের ঘটনা আছে। বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এটো খাদ্য মা আয়েশা মুখে নিয়েছেন। বিড়াল সেই প্রাণী যার জিহ্বা ছাটা পানিতে আল্লাহর হাবিব ওযু করেছেন। বিড়াল সেই প্রাণী যার পরিচয় পরিচিত প্রিয় সাহাবী ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা অপবিত্র নয়, তারা তোমাদের আশেপাশে বিচরণকারিণী।
বিড়াল সম্পর্কে হাদিসে কি আছে? বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না, এমনকি পা লাগিয়েও আদর করবেন না। মনে রাখবেন, বিড়াল একমাত্র মাংসশাসী প্রাণী যাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছেন, কোলে বসিয়েছেন। বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবা গিলাফে গা লাগিয়ে ঘুমায়। বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগণ কাতার ভেঙে দাঁড়ায়, তাও তাকে কেউ স্থান থেকে উঠায় না। বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করানোর জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয়। বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান্নামে নিক্ষিপ্তের ঘটনা আছে। বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এটো খাদ্য মা আয়েশা মুখে নিয়েছেন। বিড়াল সেই প্রাণী যার জিহ্বা চাটা পানিতে আল্লাহর হাবিব উজু করেছেন। বিড়াল সেই প্রাণী যার পরিচয়ে পরিচিত প্রিয় সাহাবী ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা অপবিত্র নয়, তারা তোমাদের আশেপাশে বিচরণকারিণী। তিরমিজি শরীফ বিরানব্বই। বিড়াল সম্পর্কে হাদিসে কি আছে? বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না, এমনকি পা লাগিয়েও আদর করবেন না। মনে রাখবেন, বিড়াল একমাত্র মাংসশাসী প্রাণী যাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছেন, কোলে বসিয়েছেন। বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবা গিলাফে গা লাগিয়ে ঘুমায়। বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগণ কাতার ভেঙে দাঁড়ায়, তাও তাকে কেউ স্থান থেকে উঠায় না। বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করানোর জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয়।
বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান্নামে নিক্ষিপ্তের ঘটনা আছে। বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এটো খাদ্য মা আয়েশা মুখে নিয়েছেন। বিড়াল সেই প্রাণী যার জিহ্বা চাটা পানিতে আল্লাহর হাবিব উজু করেছেন। বিড়াল সেই প্রাণী যার পরিচয়ে পরিচিত প্রিয় সাহাবী ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা অপবিত্র নয়, তারা তোমাদের আশেপাশে বিচরণকারিণী। তিরমিজি শরীফ বিরানব্বই।
বিড়াল সম্পর্কে হাদিস কি আছে? বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না, এমনকি পা লাগিয়েও আদর করবেন না। মনে রাখবেন, বিড়াল একমাত্র মাংসশাসী প্রাণী যাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছেন, কোলে বসিয়েছেন। বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবার গিলাফে গা লাগিয়ে ঘুমায়। বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগণ কাতার ভেঙে দাঁড়ায়, তাও তাকে কেউ স্থান থেকে উঠায় না। বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করার জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয়। বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান্নামে নিক্ষিপ্তের ঘটনা আছে। বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এটো খাদ্য মা আয়েশা মুখে নিয়েছেন। বিড়াল সেই প্রাণী যার জিহ্বা ছাটা পানিতে আল্লাহর হাবিব অজু করেছেন। বিড়াল সেই প্রাণী যার পরিচয় পরিচিত প্রিয় সাহাবী ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা অপবিত্র নয়, তারা তোমাদের আশেপাশে বিচরণকারিণী।
বিড়াল সম্পর্কে হাদিসে কি আছে? বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না, এমনকি পা লাগিয়েও আদর করবেন না। মনে রাখবেন, বিড়াল একমাত্র মাংসশাসী প্রাণী যাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছেন, কোলে বসিয়েছেন। বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবা গিলাফে গা লাগিয়ে ঘুমায়। বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগণ কাতার ভেঙে দাঁড়ায়, তাও তাকে কেউ স্থান থেকে উঠায় না। বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করানোর জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয়। বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান্নামে নিক্ষিপ্তের ঘটনা আছে। বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এটো খাদ্য মা আয়েশা মুখে নিয়েছেন। বিড়াল সেই প্রাণী যার জিহ্বা চাটা পানিতে আল্লাহর হাবিব উজু করেছেন। বিড়াল সেই প্রাণী যার পরিচয়ে পরিচিত প্রিয় সাহাবী ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা অপবিত্র নয়, তারা তোমাদের আশেপাশে বিচরণকারিণী। তিরমিজি শরীফ বিরানব্বই।
বিড়াল সম্পর্কে হাদিসে কি আছে? বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না, এমনকি পা লাগিয়েও আদর করবেন না। মনে রাখবেন, বিড়াল একমাত্র মাংসশাসী প্রাণী যাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছেন, কোলে বসিয়েছেন। বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবা গিলাফে গা লাগিয়ে ঘুমায়। বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগণ কাতার ভেঙে দাঁড়ায়, তাও তাকে কেউ স্থান থেকে উঠায় না। বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করানোর জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয়। বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান্নামে নিক্ষিপ্তের ঘটনা আছে। বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এটো খাদ্য মা আয়েশা মুখে নিয়েছেন। বিড়াল সেই প্রাণী যার জিহ্বা চাটা পানিতে আল্লাহর হাবিব উজু করেছেন। বিড়াল সেই প্রাণী যার পরিচয়ে পরিচিত প্রিয় সাহাবী ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা অপবিত্র নয়, তারা তোমাদের আশেপাশে বিচরণকারিণী। তিরমিজি শরীফ বিরানব্বই।
বিড়াল সম্পর্কে হাদিস কি আছে? বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না, এমনকি পা লাগিয়েও আদর করবেন না। মনে রাখবেন, বিড়াল একমাত্র মাংসশাসী প্রাণী যাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছেন, কোলে বসিয়েছেন। বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবার গিলাফে গা লাগিয়ে ঘুমায়। বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগণ কাতার ভেঙে দাঁড়ায়, তাও তাকে কেউ স্থান থেকে উঠায় না। বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করার জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয়। বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান্নামে নিক্ষিপ্তের ঘটনা আছে। বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এটো খাদ্য মা আয়েশা মুখে নিয়েছেন। বিড়াল সেই প্রাণী যার জিহ্বা ছাটা পানিতে আল্লাহর হাবিব অজু করেছেন। বিড়াল সেই প্রাণী যার পরিচয় পরিচিত প্রিয় সাহাবী ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা অপবিত্র নয়, তারা তোমাদের আশেপাশে বিচরণকারিণী।
বিড়াল সম্পর্কে হাদিসে কি আছে? বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না, এমনকি পা লাগিয়েও আদর করবেন না। মনে রাখবেন, বিড়াল একমাত্র মাংসশাসী প্রাণী যাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছেন, কোলে বসিয়েছেন। বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবা গিলাফে গা লাগিয়ে ঘুমায়। বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগণ কাতার ভেঙে দাঁড়ায়, তাও তাকে কেউ স্থান থেকে উঠায় না। বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করানোর জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয়।
বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান্নামে নিক্ষিপ্তের ঘটনা আছে। বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এটো খাদ্য মা আয়েশা মুখে নিয়েছেন। বিড়াল সেই প্রাণী যার জিহ্বা চাটা পানিতে আল্লাহর হাবিব উজু করেছেন। বিড়াল সেই প্রাণী যার পরিচয়ে পরিচিত প্রিয় সাহাবী ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা অপবিত্র নয়, তারা তোমাদের আশেপাশে বিচরণকারিণী। তিরমিজি শরীফ বিরানব্বই। বিড়াল সম্পর্কে হাদিসে কি আছে? বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না, এমনকি পা লাগিয়েও আদর করবেন না। মনে রাখবেন, বিড়াল একমাত্র মাংসশাসী প্রাণী যাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছেন, কোলে বসিয়েছেন। বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবা গিলাফে গা লাগিয়ে ঘুমায়। বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগণ কাতার ভেঙে দাঁড়ায়, তাও তাকে কেউ স্থান থেকে উঠায় না। বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করানোর জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয়। বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান্নামে নিক্ষিপ্তের ঘটনা আছে। বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এটো খাদ্য মা আয়েশা মুখে নিয়েছেন। বিড়াল সেই প্রাণী যার জিহ্বা চাটা পানিতে আল্লাহর হাবিব উজু করেছেন। বিড়াল সেই প্রাণী যার পরিচয়ে পরিচিত প্রিয় সাহাবী ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা অপবিত্র নয়, তারা তোমাদের আশেপাশে বিচরণকারিণী। তিরমিজি শরীফ বিরানব্বই।
বিড়াল সম্পর্কে হাদিস কি আছে? বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না, এমনকি পা লাগিয়েও আদর করবেন না। মনে রাখবেন, বিড়াল একমাত্র মাংসশাসী প্রাণী যাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছেন, কোলে বসিয়েছেন। বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবার গিলাফে গা লাগিয়ে ঘুমায়। বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগণ কাতার ভেঙে দাঁড়ায়, তাও তাকে কেউ স্থান থেকে উঠায় না। বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করার জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয়। বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে।